আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকজনে মনে করেন যে এসি 1, 2, 3, 4, 5 এরকম স্পিডে চালাইলে তেল বেশি খায়। আসলে এই জিনিসটা তেল বেশি খাওয়া বা কম খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, এটা সরাসরি ব্যাটারির সাথে কানেকশন। যত স্পিডে ফ্যান যত স্পিডে চালাবেন তেল খাওয়ার সাথে কোনো অপশান নেই। তবে হ্যাঁ, তেল বেশি খাবো কম খাবো এটার উপরে। আপনি এটার যত লোয়ে চালাইবেন কম্প্রেসার তত ঠান্ডা করবো বেশি, তেল খাবো বেশি, ইঞ্জিনের লোড নেবো বেশি, আরপিএম বেশি চলবে। এটা যদি যত কমে দিবেন, যত হিটের দিকে নেবেন, যেমন এখন মনে করেন ঘরে যেরকম এসি চালান, 16 চালাইতেছেন তাহলে একটু তেল বেশি খাইব, তারপরে 17 নিতেছেন তেল একটু কম খাইব, 18 নিতেছেন তেল আরেকটু কম খাইব, এরকম আর কি। আবার ওই ঠান্ডাটাও একটু কম করব। তো এটার উপরে আসলে এসি তেল বেশি খাবো না কম খাবো এটা ডিপেন্ড করে। আর এটা ফ্যান, কেউ কেউ মনে করেন যে একে দুইয়ে দিয়ে চালায়, একটু আস্তে আস্তে ঠান্ডা হয় গাড়ি, তেল বেশি খাবো এই কারণে একটু কম চালায়। এটার লগে আসলে কোনো কানেকশন নেই। তো এখন থেকে ফুল দিয়ে চালাইয়েন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওকে।